নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেল vlog with টিয়াতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যবে থেকে শীত যাবো যাবো করছে তবে থেকেই সকালবেলায় আমার চোখটা একটু তাড়াতাড়ি খুলে যাচ্ছে। এত পাখির কিচিরমিচির আওয়াজ, তার সঙ্গে সূর্যের যে একটা উত্তাপ, সেটা কিছুতেই বিছানায় শুয়ে থাকতে দেয় না। অনেকদিন থেকে চাউমিন খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে ব্রেকফাস্টে একটু সুন্দর করে চাউমিন করি। তিতিরও চাউমিন খেতে খুব ভালোবাসে, তিতিরের বাবা আর আমারও খুব ভালো লাগে। তবে নর্মালি চাউমিনে যেরকম সয়া সস, টমেটো সস, নানা রকম কেচাপ ইউজ করে, আমি বাড়িতে যখন চাউমিন বানাই ওরকম করে বানাই না। যতটা হেলদি ওয়েতে বানানো যায়, অল্প একটু নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ওইসব দিয়ে বানাই। ওর বাবাকে খেতে দিয়ে এবার একটু ছাদে গেলাম। ওরে বাবা, এখনও কিন্তু সেরকম গরম পড়েনি, অথচ রোদের যা উত্তাপ তাতে ছাদে পা রাখাই দুষ্কর। চারদিকটা দেখুন কীরকম খা খা করছে। এবার গ্রীষ্মে কিন্তু চরম গরম পড়বে। আর ওপরে যেহেতু আমার ঘর, আমার না গ্রীষ্মকালটা এমনিতে ভালো লাগলেও এখন কেন জানি না ভয় লাগে। এই দক্ষিণবঙ্গ আমার রুচিটাই পাল্টে দিয়েছে, এখন বেশ শীতকালটাকে এনজয় করি। দুপুর দুপুর স্নান করে নিয়েছি, আজকে বিকেলবেলা একটু বেরোনোর কথা আছে, তাই এখন একটু রেস্ট করে নেব। বিকেল 3:30 নাগাদ দুজনে বেরিয়ে পড়লাম। আমরা একটু মুর্শিদাবাদে যাব। ওখানে রয়েছেন একজন হোমিওপ্যাথি ডক্টর, যার চিকিৎসা আমাদের এখানকার অনেকেই বেশ ভালো রয়েছেন। তো আজকে যাচ্ছি আমার শ্বশুরমশাই আর শাশুড়িমায়ের জন্য একটু ওষুধ আনতে। যেহেতু তেহট্ট থেকে মুর্শিদাবাদের রাস্তাটা বেশ অনেকটাই দূর, তাই তিতিরের বাবাকে আর একলা ছাড়লাম না। তাছাড়াও এখনের এই যে ওয়েদারটা না, এটা বেশ সুন্দর। কয়দিন পর তো এত গরম পড়বে, তখন ঘর থেকে বের হতে ইচ্ছা করবে না। এখন একটু একটু ঠান্ডার আমেজ রয়েছে, তাই ভাবলাম এই সুযোগে একটু বরের পেছনে বাইকে চেপে ঘুরে আসা যাক। তাছাড়াও মুর্শিদাবাদ যেতে আমার বেশ ভালো লাগে, তার কারণ যাওয়ার যে রাস্তা, তার চারধারের দৃশ্য বেশ মনোরম। এত গ্রিনারি ভিউজ রয়েছে, দেখলে মনটা জুড়িয়ে যায়। চলে এসেছি পাটিকাবাড়ি ব্রিজে। এখান থেকে মুর্শিদাবাদ শুরু হলো। এই ব্রিজে অন্য সময় খুব ভিড় থাকে, মানুষ এখানে সানসেট দেখতে আসে। আজকে এতটা ভিড় নেই। পৌঁছে গিয়েছি ডক্টরের চেম্বারের সামনে। ওনার চেম্বারের নাম হচ্ছে ফারহা হোমিও হল। মেডিসিন নিয়ে এবার আমি আর আমার বর ঠিক করলাম একটু মিষ্টিমুখ করা যাক। যতবারই ওর সাথে এসছি ততবার না এই দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় খুব ইচ্ছে হয়েছে দুজনের যে দাঁড়িয়ে কিছু মিষ্টি খাই, কিন্তু একবারও তাড়াহুড়োর জন্যে থামতে পারিনি। তো যাই হোক, আজকে একটু সময় ছিল, একটু সময় করে দাঁড়িয়ে দুজনের ইচ্ছেটা পূরণ করে নিলাম। ও মিষ্টি নিয়েছিল, আমি একটু টেস্ট করেছিলাম, তবে আমার মিষ্টির থেকে নোনতা খেতেই বেশি ভালো লাগে, তাই সিঙ্গারা খেলাম। ফেরার সময় সে রাস্তায় হঠাৎ দেখতে পেলাম আগুন জ্বলছে। প্রথমে তো ভয় পেয়ে গিয়েছিলাম দাবানল নাকি, তারপর ও বললো কেউ হয়তো ধানের যে থাকে না অবশিষ্টাংশ, সেগুলো হয়তো পোড়াচ্ছে কিংবা গমের ওইসব কিছু।
যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি তেহট্টে। এবার রাত্রে বাড়িতে ফিরে আবার আমাকে রান্না করতে হলো। তো আজকে সয়াবিন, আলু, পেঁপে আর ডিম দিয়ে একটা ঝোল করছি। যেহেতু আমি ডিম খাই না, তাই আমার জন্য সয়াবিন, আর যারা ডিম খায় তারাও অবশ্যই সয়াবিন একটু আধটু পাবে। তো আজকে তরকারিটাতে না পেঁয়াজ রসুনের সঙ্গে একটু বাদাম বাটাও দিয়েছি। আমার বেশ ভালো লাগে বাদাম বাটা দিয়ে কষিয়ে এরকম সয়াবিন রান্না করতে। আর আমার হাতের সয়াবিন খেতে আমার শ্বশুরমশাইও ভালোবাসেন, যদিও উনি সয়াবিনের খুব একটা ভক্ত নন। তার মানে আমি কিন্তু ভালোই রান্না করি, এটা বলাই যায়, তাই না? তো এইদিকে তরকারি রেডি হয়ে গেছে, ধনেপাতা ছড়িয়ে দিলাম। এখনও ধনেপাতা পাওয়া যাচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। আর কিছুদিন পরে চাইলেও পাবো না। তো আমার তরকারি ডান। আর হ্যাঁ, ব্লগটা এখানে শেষ করলাম। দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে খুব তাড়াতাড়ি।